এই কাহিনীটি এমন একটি রেল স্টেশনে যেখানে বিয়াল্লিশ বছর ধরে কোনো প্রকার ট্রেন থামেনি, বরং এই স্টেশন পার করার সময় ট্রেনের গতি আরও বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু কেন এই স্টেশনে কোনো প্রকার ট্রেন দাঁড়ায় না? কেনই বা এই স্টেশন পার করার সময় ট্রেনের জানালা বন্ধ করে দেওয়া হয়? কারণ শুনলে আপনি চমকে উঠবেন। এক বা দুই দিন নয়, বিয়াল্লিশ বছর ধরে এই স্টেশনে কোনো প্রকার ট্রেন থামেনি। স্টেশনের নাম শুনলে মানুষ ভয়ে কেঁপে উঠে। কিন্তু কেন এই রেল স্টেশনকে ভুতুড়ে স্টেশন বলে আখ্যা দেওয়া হয়েছিল এবং সেই গল্পটি এতটাই বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল যে স্টেশনটিকে বিয়াল্লিশ বছর ধরে বন্ধ করে রেখেছিল রেলওয়ে কর্তৃপক্ষ। বন্ধ রাখার পিছনে একটি মেয়ে ভূতের ভয়কে কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল। পরিত্যক্ত স্টেশনে কোনো প্রকার ট্রেন থামে না, কোনো যাত্রীরাও স্টেশন মুখো হয় না। জানেন কি এই স্টেশনটি কোথায় অবস্থিত? পুরুলিয়া জেলার বেগুনকোদর স্টেশন। স্টেশনটি বিয়াল্লিশ বছর ধরে বন্ধ রয়েছে একটি মেয়ের কারণে। ঠিকই শুনেছেন, একটি মেয়ের কারণে স্টেশনটিতে কোনো প্রকার ট্রেন থামে না। স্টেশনটি বন্ধ হয়ে পড়ে আছে সুদীর্ঘ কাল থেকে। পুরুলিয়ার এই বেগুনকোদর স্টেশনে নাকি একটি মেয়ে ভূত থাকে। সন্ধ্যা হলেই তাকে দেখা যায়। তার ভয়ে কেউ স্টেশন মুখো হয় না। সকাল থেকে বিকেল পর্যন্ত এক থেকে দুইজন মানুষ দেখা যায়, কিন্তু সন্ধ্যা নামলেই নিঝুম স্টেশন, নিস্তব্ধ হয়ে যায় চারধার। গ্রামবাসীরা ভুলেও এই পথে যান না। এই বেগুনকোদর রেলওয়ে স্টেশন চালু করা হয় উনিশশো ষাট সালে, কিন্তু সাত বছর পরে তা বন্ধ করে দিতে হয়। এরপর দুই হাজার সাত সালে গ্রামবাসীরা তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি লিখেছিল স্টেশনটি আবার চালু করার জন্য। তারপর দুই বছর পর খুলে দেওয়া হয় স্টেশনটি। সেই থেকে স্টেশনে ট্রেন থামে বিকেল পাঁচটা পর্যন্ত। তারপর আবার অন্ধকারে ডুবে যায় সেই ভুতুড়ে স্টেশন। গল্পটি সেই উনিশশো সাতষট্টি সালের। বেগুনকোদর স্টেশনে একটি রেলকর্মী একজন মহিলা ভূতকে দেখতে পান। রাতের অন্ধকারে ট্রেনের আলো তিনি দেখতে পান সাদা শাড়ি পরা একটি মেয়ে ট্রেনের পিছু পিছু ছুটতেছে। তারপরে হঠাৎ সে মিলিয়ে গেল। পরের দিনই স্টেশন মাস্টারকে তিনি এই বিষয়টি জানিয়েছিলেন। প্রথমে উপেক্ষা করে উড়িয়ে দিলেও স্টেশন মাস্টারের মনে একটা খটকা লেগেছিল। এতদিন তো এমন কিছু শোনা যায়নি, হঠাৎ করে এই কর্মী কেনই বা এই ভূতের কথা বলল। এই বেগুনকোদর স্টেশনে কোনো প্রকার প্ল্যাটফর্ম নেই। একটি কোনায় একটি দশ ফুট বাই বারো ফুটের একটি টিকিট কাউন্টার আছে। তার সঙ্গে রয়েছে একটি কোয়ার্টার। এই কোয়ার্টারে থাকেন স্টেশন মাস্টার এবং রেলকর্মীরা। একটি মেয়ে ভূত রয়েছে স্টেশনে। রেলকর্মীর মুখে তা শোনার পর স্টেশন মাস্টার পরদিন রাতে তার সত্যতা জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন। একটি ট্রেন আসার সময় তিনি ট্রেন লাইনের দিকে তাকিয়ে বিস্মিত হয়ে যান। ট্রেনটি স্টেশনের সামনে আসতেই তিনি একটি মেয়েকে দেখতে পান ট্রেনের সঙ্গে সঙ্গে ছুটতেছে। তারপর তিনি ভয়ে শিউরে উঠেন। পরের দিনও তিনি বুকে সাহস নিয়ে আবারও ট্রেন আসার আগেই রেল লাইনের সামনে দাঁড়িয়ে পড়েন আরও ভালো করে এই বিষয়টি দেখার জন্য।
এবার তিনি যা দেখলেন তাতে আরও বিস্মিত হয়ে ওঠেন। এবার দেখলেন মেয়েটি ট্রেনের থেকে আরও বেশি জোরে ছুটতেছে। এরপর এই স্টেশন মাস্টার অসুস্থ হয়ে পড়েন এবং কয়েকদিনের মধ্যেই তার মৃত্যু হয়ে যায়। তখন লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে এই ভুতুড়ে স্টেশনের গল্প। স্টেশন মাস্টারের মৃত্যুর পর আরও একজন চাকরিতে যোগ দেন। তিনিও দেখেন এই ভুতুড়ের কাণ্ড। তারপর তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান এই স্টেশনে চাকরি করা তার পক্ষে সম্ভব নয়। তিনি বদলি হয়ে অন্যত্র চলে যান। রেল কর্তৃপক্ষ ভূতের উপদ্রবে বন্ধ করে দেয় সেই স্টেশনটি। রেল বুকে এই স্টেশনটি বন্ধ করার পিছনে এই ভূতের কাহিনী লেখা হয় আর লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে ভূতের স্টেশনের এই কাহিনীটি। মোট কথা, তারপর থেকে সন্ধ্যার পর আর কেউ যান না সেই রেল স্টেশনের আশেপাশে। আর ট্রেনের যাত্রীরাও রাতের বেলা স্টেশন পার করার সময় জানালা বন্ধ করে দেন আগে থেকেই। এখন সবার মনে একটি প্রশ্ন থেকেই যাবে, কে এই মহিলা যাকে ট্রেন এলেই দেখা যায় ছুটতেছে? ট্রেনের সঙ্গে সঙ্গে ছুটতে থাকেন তিনি। শোনা যায় এই স্টেশনে তার মৃত্যু হয়েছিল। ভূতের গল্প ছড়িয়ে পড়ার কিছুদিন আগে ঘটেছিল এই দুর্ঘটনা। চালু ট্রেনের পিছনে পিছনে ছুটতে ছুটতে ট্রেনে উঠতে গিয়ে তার মৃত্যু হয়েছিল। তারপর তার আত্মা ঘুরে বেড়ায় সেই স্টেশনে। এরপর থেকে আর স্টেশনে ট্রেন থামে না, কারণ নামা বা উঠার কোনো প্রশ্ন নেই। সবার মনে খটকা ছিল, আজও কি আছে সেই মহিলার ভূত? তবুও দিনের বেলায় কেউ কেউ যেতেন সেই জায়গায়, কিন্তু সন্ধ্যার পর কেউ আর সেই জায়গায় যেতেন না। তবে চল্লিশ বছর কেটে যাওয়ার পর স্থানীয়রা স্টেশনটি চালু করার জন্য আবারও চিঠি লেখেন রেলমন্ত্রীর কাছে। তখনই আবার তোড়জোড় শুরু হয়। বিজ্ঞান মঞ্চের কর্মীরা রাতে স্টেশনে থেকে ভূতের কাহিনী সত্যতা নিরূপণ করতে আসেন। তখন স্থানীয়রা নিষেধ করেছিলেন রাতে এই স্টেশনে না যেতে, প্রাণও চলে যেতে পারে তাদের। তবুও এগারো জন বিজ্ঞান মঞ্চের কর্মী স্টেশনে রাতভর কাটিয়েছিল কোনো প্রকার ভূতের কাণ্ড আছে কিনা তা দেখার জন্য, কিন্তু তারা কোনো প্রকার ভূতের কাণ্ড দেখতে পাননি। তারা এই রিপোর্ট দেওয়ার পরে আবার চালু করা হয় এই স্টেশন। উনিশশো সাতষট্টি এর পর দুই হাজার নয় সালে আবারও চালু করা হয় বেগুনকোদর স্টেশন। তারপর থেকে ট্রেন থামছে স্টেশনে, তবে সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। বিকেল পাঁচটার পর আর কোনো প্রকার ট্রেন এই স্টেশনে থামে না। সন্ধ্যার পর কোনো প্রকার যাত্রীও এই স্টেশন মুখো হয় না। আজও চলে আসছে সেই ধারা। একটি মেয়ের জন্য বিয়াল্লিশটি বছর বন্ধ ছিল স্টেশন। আজও বিকেল পাঁচটা বাজলেই ছুটির ঘন্টা পড়ে যায়। কেউ এই পথের ধারে কাছেও যায় না সন্ধ্যার পর। সবার মনে এখনো এই খটকা রয়ে গেছে, আজও ট্রেন গেলে তার সঙ্গে হয়তো ছুটে বেড়ায় সেই মেয়ের ভূত।